আমরা যেখানে যাব বলছিলাম, ফাইনালি চলে এসেছি। সাইনিং চলছে এখন। আমি ধোকাটাকে করে নিয়েছি, এবার এরকম পিস করে নিয়েছি, দিয়ে আলাদা জায়গায় এরকমভাবে কাট করে রাখছি। এবার ফ্রাই করব। দেখো এখানে আলুর দম আমার রেডি। জানি না খেতে কেমন হবে, বাট কালারটা এরকম এসছে। গপুকে এখানে বসানো হয়েছে। আর দেখো একবার দুজনের রগর, উফ বাবা, ফটো তুলতে দম বেরিয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর আজকে আমাদের অফিস তো নেই, স্যাটারডে। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, জন্মাষ্টমীর একদম প্রিপারেশনও এখানে রেডি। এখন রান্না করব, কি কি হবে তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা আজকে জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আগে হোক ওখানে, তারপর তোমাদের সাথে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখানে আমার ছোট প্রিন্সেস, সে হাই। ওকে শ্রীনিকা। আর এখানে দেখো সব মোটামুটি জোগাড় যন্ত্র রেডি। এখানেও কিছু জিনিস আছে, সব একে একে তোমাদের সাথে শেয়ার করব। এখন পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ফার্স্টে আমি মানে রান্না অনেক কিছুই করবো, এবার দেখি কীরকম কি, মানে ওদিকে পোলাও করবো ভেবেছি, লুচিটা আমি ঠিক পারি না করতে, তো পোলাও আলুর দম এগুলো করবো, দেখি কোনটা দিয়ে শুরু করা যাক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এরকম ধোকার মিক্সচার কিনে এনেছিলাম, তো ধোকা দিয়েই ভাবছি শুরু করব। এখানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে ধোকাগুলো মানে ধোকার ব্যাটারটাকে এরকম দুটো জায়গায় মিক্স করে রেখেছিলাম। এবার অল্প তেল দিয়েছি, লেখা আছে তাই, জানি না আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তো তেলটা একটু গরম হোক, তারপর এটাকে ভালো করে এখানে নাড়িয়ে নেব অ্যাজ পার এখানে ইনস্ট্রাকশন। আমি ধোকাটাকে করে নিয়েছি, এবার এরকম পিস করে নিয়েছি, দিয়ে আলাদা জায়গায় এরকমভাবে কাট করে রাখছি। এবার ফ্রাই করব। ধোকাগুলো ফ্রাই চলছে, মোটামুটি ঠিকই আছে। এগুলো তো ফ্রাই হয়ে গেছে। এখানে আলুর দমের আলুটা ফ্রাই করছি, অলরেডি আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবার ফ্রাই করে তারপর কারি বানাবো। শ্রীনিকা ক্যামেরা অন করলেই বলছে হাই হাই বলে দাও। আর শ্রীনিকার এখানে ডিম রাখা, সে আর ডিম আর খাচ্ছে না। আলু ফ্রাই হয়ে গেছে, এবার বেগুন ভাজা করব। তেলও দেখো একদম ধোয়া উঠছে। আর এখানে রয়েছে আলু ফ্রাই করে রাখা আলুর দমের জন্য। এই দেখো আমি এখানে পোলাও বানাচ্ছি, আর এখানে চালটা ধুয়ে আমি একটু শুকিয়ে নিয়েছিলাম, তারপর এখানে ঘি আর হলুদ দিয়ে এটাকে পুরোটা দেখো মাখছি, পুরো মাখা হয়ে গেলে এবার বসাবো। এখানে আমি পোলাওয়ের জন্য বসিয়ে দিলাম, আর এদিকে এখন আলুর দম বানাবো। এখানে দিয়েছি গোটা গরম মশলা আর আদা আর কাঁচা লঙ্কা, যেহেতু পুরোটাই নিরামিষ করব ওই জন্য আদা আর কাঁচা লঙ্কা।
দেখো এখানে আলুর দম আমার রেডি, জানি না খেতে কেমন হবে, বাট কালারটা এরকম এসছে। বাজে এখন পৌনে তিনটে। এই সমস্ত রান্না কমপ্লিট হলো, মেয়েকেও খাওয়ালাম, এবার যাচ্ছি পুজো করতে। তো অনেকটাই লেট, গোপাল নিশ্চয়ই বুঝতে পারবে আমার অবস্থাটা, কারণ কি মেয়ে এত খিদে পেয়ে গেছে আমাকে দেখাচ্ছে যে ও খাবে। এনিওয়ে, তো শুভ পুজোটা শুরু করেছে। আর এখানে আছে, কালকে গেছিলাম একটু মার্কেটিং করতে, তো গোপালের জামা কিনে এনেছি। তো আজকে ভাবছি এই পিঙ্ক কালারের জামাটাই পরাবো, জন্মদিন বলে কথা আছে, পিঙ্ক কালারের জামাটা আজকে পরাবো। চলো। হাই হাই শ্রেণিকা, গোপুকে এখানে বসানো হয়েছে আর খাবার সব এক এক করে দিচ্ছি। আর মেয়েকে দেখো, এখনো অনেক কিছু আছে, সব আস্তে আস্তে করছি, তোমাদের ফাইনাল হয়ে গেলে পুরোটা দেখাচ্ছি। গোপালকে মোটামুটি সব দেওয়া রেডি। এখানে তালের বড়া, মালপোয়া, ননি, ওকে, এখানে আছে পাঁচ রকমের ফল, পোলাও, পাঁপড় ভাজা, ধোকার তরকারি, আলুর দম, আর ওখানে আলু ভাজা আর বেগুন ভাজা। এইটুকুই আমি করতে পেরেছি গোপালের জন্য। গপু দাদাকে ফুল দাও, হ্যাঁ দাও গপু দাদাকে দাও, হ্যাঁ গপু ঠিক করে দাও, ফুলটা দাও গপুকে দাও। ভেরি গুড শ্রেণিকা, কি বুদ্ধি দেখো, ওর বুদ্ধিটা শুধু দেখো। এখান থেকে উঠে এলো, ও পারলো না বলে এখানে আবার ঘুরে এসে দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে শ্রেণিকা, আমি পড়িয়ে দিচ্ছি, আমি পড়িয়ে দিচ্ছি গপু দাদাকে। গপু,
চলে আসো, চলে আসো।
আর এটা সাই বাবাকে দিয়ে দাও, হ্যাঁ ওটা সাই বাবাকে এইখানে এইখানে দিয়ে দাও, হ্যাঁ বলো ওম সাই রাম। ঠিক আছে, হাত জোর করে নম করো, গপু দাদার দিকে তাকিয়ে নমো নমো বলো, পা ফোল্ড করো, পা ফোল্ড করো, হ্যাঁ নমো নমো। ওকে শ্রেণিকা, গপু একবার বলে দাও। হ্যাঁ, প্রিন্সেসকে এখন ননি খাওয়ানো হচ্ছে, ননি, কোনো না নেই, যে ননি। মামা ভালো খেতে? ওই দেখো আবার খাইতে চাইছে। এখন বেজে গেছে মোটামুটি সাতটা। আমি এসেছি ব্লাউজ বানাতে, মারাও আছে এখানে। আর একজনকে দেখো রাধা সেজেছে, আমি রিলস বানিয়েছি, তোমরা দেখো ইনস্টাগ্রামে। এই দেখো, আর এই যে ডিঙ্কা।
আগে বলো।
মায়ের কাছে এসে গেছি, ওখানে শাড়ি আর ব্লাউজ ফলস পিকো, মানে ব্লাউজ বানানোর আর শাড়ি ফলস পিকো করার ছিল, তো বানাতে দিয়ে দিলাম পুজোর জন্য। আর মা এনেছে কাঠি রোল, মানে কাঠি জাংশন থেকে রোল এনেছে, কাঠি রোল নয় চিকেন রোল। তো এখন খাবো। আর এখানে কৃষ্ণ এখনো সাজেনি, কৃষ্ণ এখনো ব্যস্ত, সাইকেল রেডি করছে। আর রাধা তো সেজেই বসে আছে, ওই দেখো রাধা শুধু সাজছে আজকে। আমাদের কৃষ্ণকে দেখো, কৃষ্ণ এই যে বাঁশি কই, বাঁশি দেখো একবার দুজনের রগর, উফ বাবা, ফটো তুলতে দম বেরিয়ে যাচ্ছে। এসে গেছি এখন বাড়ি। আর যে নিউজটা তোমাদের সাথে শেয়ার করার ছিল সেই কাজটা আজকে হয়নি, মানে আজকে আমরা নিজের থেকেই যাইনি, কারণ এত টায়ার্ড লাগছিল রান্না রান্না করে, ওই জন্য আর আজকে যাওয়া হয়নি। তো ওটা আমরা কালকে যাব, তো এটা কন্টিনিউ হবে কালকে অবধি। তারপর ভ্লগটা আমরা এন্ড করবো আর তোমাদের সাথেও পুরোটা শেয়ার করবো। আর আমার মেয়ে ওদিকে হাই হাই করেই যাচ্ছে। ওই দেখ কি একটু নাচটা দেখাবে নাকি? ও রাধা তেরি চুনরি, ও রাধা তেরা ছন্না, কি যে নাচছে। আমি ইনস্টাগ্রামে দেবো রিলস, তোমরা দেখো। আর মায়ের ওখানে যেহেতু আমরা রোল খেলাম দেখতেই পেলে, তো ওই জন্য আমরা আর এখন কিছু খাবো না, আমিও খাবো না, শুভও খাবে না, আমাদের ডিনার ডান, মেয়েকে খাওয়াবো আর শোবো। কালকে যে কাজটা পেন্ডিং ছিল সেটা আজকে আমরা সাকসেসফুল করতে যাচ্ছি, এখন জানি না কি হবে, তো কোথায় যাচ্ছি কি না আর একটুখানি সাসপেন্স রাখছি, তোমাদের সাথে ওখানে গিয়ে পুরোটা শেয়ার করবো। আমি রেডি হয়ে গেছি, এদিকে আমার স্যার পুরোপুরি রেডি। এক্সাইটমেন্ট কাজ করছে তো
একটু একটু।
একটু একটু। এই প্রিন্সেস রেডি। আমরা যেখানে যাব বলছিলাম ফাইনালি চলে এসেছি রয়্যাল এনফিল্ডের শোরুমে। বুঝতেই পারছো কি মডেল কি না, সেগুলো পরে সব শেয়ার করছি। আর আজকের মতো লাস্ট এই বাইকের সাথে আমাদের জার্নি শেষ, Hero Xtreme one sixty R. And আমরা যাব এখন রয়্যাল এনফিল্ডের শোরুমে। সাইনিং চলছে এখন।
আমাদের গাড়িকে টাটা করে দিলাম। আর আমরা বুক করলাম রয়্যাল এনফিল্ডের মেটিওর ফায়ারবলের ম্যাট গ্রিনটা। তো ডেলিভারি মোটামুটি সাত থেকে দশ দিন লাগবে, তো ততদিন আমাদের এমনি জার্নি করতে হবে। এসে গেলাম আমরা মায়ের কাছে, আর এ তো ঘুমাচ্ছিল, একে আমরা রেখে গেছি আজকে, আজকে আর ওকে নিয়ে যাইনি। আর এসে দেখছি ঘুম থেকে উঠে গেছে। এই ঘুমাবি না তুই? দাদুর কাছে যাবি? যাবি দাদুর কাছে? হ্যাঁ, এরম হয়ে গেছিস কেন? ও মশা পূজা এ ওলি বুবুট। মা খাবার দিচ্ছে এক এক করে, ভাত, আলু পোস্ত, উচ্ছে আলু ভাজা, এখানে শুক্তো। শুভ এখানে খেতে বসে গেছে। শুভর তো আজকে আলাদাই মেজাজ, তাই তো? হুম, হাই মামা, ইঁদুরগুলো কিরম করছে একবার দেখাও। এই যে এই যে এদিকে দেখো, এদিকে তাকাও, ইঁদুরগুলো কি করছে? ইঁদুরটা নো নো নো, ওরম না, ওরম না, মাথাটা নিয়ে কেমন করছে ইঁদুরটা? মাথাটা, ইঁদুরটা কেমন করছে মাথাটা নিয়ে? No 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 no.
শুক্তোটাকে দেখো তো, অল্প খেয়ে দেখবে।
পাবদা মাছ এলো এখন, আরও আছে চিকেন টিকেন, আরো মা বাড়ছে সব। যাই হোক, এখানে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিই, খিদে পেয়ে গেছে প্রচুর। বাজে দেখো ঘড়িতে এখন চারটে। বিকালে খাওয়া দাওয়া চলছে, আইসক্রিম, মা এখানে বাতাবি লেবু ছাড়াচ্ছে, পেয়ারা খাওয়া হলো, এ তো আইসক্রিম খাবে বলে। কি হয়েছে, কি খাবে? No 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 no. দেখো একবার এইসব জিনিস আর মানে আমাকে আর খাওয়াতে হবে না। ভাত ভাত মুড়ি হলো তখন আমাকে খাওয়াতে হবে, আর আইসক্রিম নিজে নিজেই চামচ দিয়ে খাচ্ছ। এই দেখো শুভ এখানে পুরো পাগল হয়ে গেছে, এখানে ডান্স করছে এখন, এই যে মেয়েকে নিয়েছে দিয়ে ডান্স করবে। আর আমি এখানে সব খাবারের সব রাতের ডিনারের সব জোগাড় করছি। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।